সময় যত গড়িয়ে যাচ্ছে, প্রবাসীদের উদ্বিগ্নতা ততই বাড়ছে বাংলাদেশ নিয়ে। তবে শুধু প্রবাসী না, বিশ্বের বিভিন্ন দেশেও বাংলাদেশ নিয়ে এখন কথা হচ্ছে। যেমন এর আগে ইউএসএ বাংলাদেশের ব্যাপারে তারা ভ্রমণ সতর্কতা এবং বাংলাদেশে তাদের যেসব নাগরিক রয়েছেন তাদের ব্যাপারে সতর্কতা জারি করেছিল। এবার ব্রিটিশ সরকার, মানে ব্রিটেনের সরকারের যে ফরেন অফিস, ফরেন অফিসের পক্ষ থেকে বাংলাদেশে ব্রিটিশ ট্যুরিস্ট যারা ভ্রমণ করার পরিকল্পনা করছেন এই মুহূর্তে, তাদেরকে সতর্ক করা হয়েছে। বলা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে সহিংসতায় অনেক মানুষ মারা যাচ্ছেন, আর বাংলাদেশে যদি কোনো ব্রিটিশ ট্যুরিস্ট বাংলাদেশে ভ্রমণ করতে চান তাহলে সতর্কতা অবলম্বন সহ বাংলাদেশে বিশেষ করে রাজধানী ঢাকায় যেসব ফরেনার মানে ব্রিটিশ নাগরিক অবস্থান করছেন তাদেরকেও চলাচলের ব্যাপারে সতর্কতার কথা বলা হচ্ছে। এর আগে এমিরেটস এয়ারলাইন্স আজকে সারাদিনের যতগুলো ফ্লাইট বাংলাদেশে ছিল দুবাই থেকে, সেই ফ্লাইটগুলো বাতিল করা হয়েছে এবং স্বভাবতই বিশ্বের বিভিন্ন দেশ থেকে যেই ফ্লাইটগুলো দুবাই কানেক্টিং হয়ে বাংলাদেশে যাচ্ছিল এমিরেটস এয়ারলাইন্সের, সেই ফ্লাইটগুলো আজকে বাতিল করা হয়েছে। আমরা আজকে ব্রিটেনের রাজধানী লন্ডনে যে কয়েকটি এয়ারপোর্ট থেকে দুবাই হয়ে বাংলাদেশের যেসব এমিরেটসের ফ্লাইট পরিচালিত হয় বা অপারেট হয়, সেখান থেকে অনেককেই ফিরে আসার কথা ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। বেশ কয়েকজন খুবই জরুরি প্রয়োজনে বাংলাদেশে যেতে চেয়েছিলেন, তারা যেতে পারছেন না। সামার হলিডে শুরু হয়ে যাচ্ছে আজকে থেকে। অনেকেই আজকেই ফ্লাই করার পরিকল্পনা করছিলেন, অনেকে আবার আগামী দু একদিনের ভিতরে যারা পরিকল্পনা করছেন তারাও এখন শঙ্কায় রয়েছেন যে আসলে এয়ারলাইন্সগুলোর কেমন ব্যবস্থা থাকবে। তবে অন্যান্য এয়ারলাইন্সগুলো এখন পর্যন্ত তেমন কোনো বিবৃতি দেয়নি, শুধুমাত্র এমিরেটস এয়ারলাইন্স তারা এটা জানিয়েছে। তবে ব্রিটিশ সরকার যেই সতর্কতা জারি করেছে সেই হিসেবে ব্রিটিশ নাগরিক যারা, ব্রিটিশ বাংলাদেশি যারা বাংলাদেশে ভ্রমণের পরিকল্পনা করছেন তাদেরকে বাংলাদেশের লোকাল নিউজ, স্থানীয় যে পত্রিকা, সেগুলো খেয়াল রাখার কথা বলা হচ্ছে। বাংলাদেশে লোকাল যে পরিস্থিতিগুলো রয়েছে সেগুলো বিবেচনা করেই আপনাদের ভ্রমণ পরিকল্পনা সাজানোর কথা পরামর্শ দেওয়া হয়েছে ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিসের যে নোটিশ আজকে দেওয়া হয়েছে সেখান থেকে। আসম মাসুম, Runner TV, London.